السلام عليكم ورحمه الله وبركاته দীর্ঘ 11 বছর 16 দিন পরে আপনারা দোয়া এবং আল্লাহর রহমতে মুক্ত আসার তৌফিক এর আয়াত করেছেন এজন্য বড় আপনারা জানেন কয়েক মাস পূর্বে আমার জামিন হয়েছিল এখন আমি ভাবছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত এবং তার যে ইচ্ছা তিনি যে বান্দাদেরকে ভালোবাসেন ওই সময় যদি আমি মুক্ত হতাম সমালোচকরা বলতো সরকার তাকে ছেড়ে দিয়েছে অবশ করার জন্য বিভিন্ন রাষ্ট্রনা আরকিষ রাষ্ট্র সমালোচনা করত

এবং ধরাকে সরা জ্ঞান করে সবার উপরে সে স্থান করে নিয়েছিল কেউ নেই ফেরাউনের সঙ্গে আমাদের দেশের ফেরাউন নি

আমাদের প্রয়োজন সবচেয়ে বেশি প্রয়োজন ঐক্যবদ্ধ হওয়া আমাদের যাদের সঙ্গে বিভিন্ন রকমের তিক্ততা ছিল যারা আমাদের সমালোচনা করেছে আমরা তাদের সমালোচনার জবাব দেব কাজের মাধ্যমে মনে রাখবেন এখন থেকে আমাদের স্লোগান হচ্ছে আব হামারা একি কাম انتقام انتقام আল্লাহ আমাদের একই কাজ হচ্ছে انتقام মানে প্রতিশোধ ঠিক ঠিক প্রতিশোধ কিভাবে শুনুন ভালো করে শুনুন প্রতিশোধ মানে এই নয় এটা স্বাভাবিক অর্থে বুঝিয়ে আসে প্রতিশোধের প্রথম

পাওয়ার পরে ঈসা আলাইহিস সালামের ভাইয়েরা তাকে কুয়ায় নিক্ষেপ করেছিল কিন্তু সেই ভাইয়েরা যখন তার হাতের মুঠর ভিতরে চলে আসলো ঈসা আলাইহিস সালাম তাদের ক্ষমা করে বলেছিলেন লা তাছরিবা আলাইকুম আলিয়ম আজকে তোমাদের বিরুদ্ধে আমাদের কোনো খোপ নেই আমার কোনো খোপ নেই যাও তোমাদের সকলকে আমি ক্ষমা করে দিলাম

সেই ইবনে খতাল এখন বাঁচার জন্য কাবার গিরাপ ধরে ঝুলে আছে আল্লাহর নবী সাল্লাম সেই সাহাবিকে বললেন পাক্তুল এই কাবার গিরাপ ধরে ঝুলে নয় যদি হাজরা সদে চুমু দেওয়া অবস্থা থাকে তাকে ওখানে হত্যা করে দাও ওহাসিকেও ক্ষমা করা হয় নাই বোঝা গেল

অন্য সকল দিনে বাতিলের উপরে দিনে হককে বিজয়ী করার জন্য আমাদের এখন কর্মসূচি হচ্ছে আল্লাহর জমিনে আল্লাহর নবীর সেই মিশন বাস্তবায়ন করা আল্লাহর দিনে হককে সকল দিনে বাতিলের উপরে বিজয়ী করে ইনশাআল্লাহ আমরা ইসলামের পতাকা উত্তীর্ণ করে ছাড়বো ইনশাআল্লাহ